জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলের আন্টি পড়িয়ে চলে গেছে। এখন ও একটুখানি উঠবে, উঠে একটু দুধ টুধ তো খেয়েই বসেছে একেবারে, সব রোজই খাই জানেন। আন্টি আবার আসবে একটা আন্টি বিকেলে, আন্টিটা আজকে সকালেই আসবে, একটু কাজ আছে বিকেলে, তো তার জন্য ওই 12টা 12:30 নাগাদ আসবে। তো তার জন্য একটু ডিম পাউরুটি খাইয়ে একদম পড়তে বসিয়ে দেবো, কারণ কি খিদে পেয়ে যাবে। ছাড়তে ছাড়তে তো 2টো বাজবে, 2টো 2:30 খিদে পেয়ে যাবে যদি কিছু না খেয়ে বসে। তো তার জন্য ডিম পাউরুটি আনতে দেবো একটু পরে, এখন না একটু পরে 12টা 12:30 আসবে, তো ওই 10:30 নাগাদ আনতে দিলেই হবে। তো ওই খেয়ে তাহলে বসবে। আর রান্না বলতে গেলে আমার আজকে বলতে গেলে রাত্রিরের তরকারি তো গতকাল করে রেখেছি, ফোড়ন তরকারি, সেটা রয়ে গেছে, পরোটাও রয়েছে, ওটা রুটি করাবো হয়ে যাবে। আর এদিকে মাসি কাজ করছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, জামা কাপড় কাচ্ছে। আর আমাদের মাছের ঝোল করব আলু দিয়ে, তাহলেই হয়ে যাবে মাছের ঝোল। আর আমাদের মানে পোস্ত বাটা রয়েছে, সামনে পোস্ত বাটা নিয়ে খাওয়া হয়ে যাবে। আমার তো আর মাছ ধরবো না আমার জন্য, ওকে আমি এমনিতেই মাছ খেতে ভালোবাসি না জানেন। ওই পোস্ত বাটা দিয়ে আমার কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার হাজব্যান্ডকে একটু দেবো, আমার ছেলে খাবে না বলেছে, ও মাছের ঝোল দিয়েই খাবে। শুধু মাছের ঝোল করবো, তাহলে আমাদের হয়ে যাবে। এই হচ্ছে রান্না। তো ঠিক আছে চলুন, রোদ্দুর উঠেছে কিন্তু গরমটা খুবই কম। তো এবার যাই রান্নাঘরে গিয়ে একটু চা করি, চা খাই। আমি আবার পরে আসছি। মাসি মোটামুটি কাজ হয়ে এসছে, এই ঘরটা মুছলেই হয়ে যাবে। আমি আসছি এবং বললাম আগে বাথরুম রান্নাঘরে ঢুকে যাও, রান্নাঘরে যদি না ফাঁকা হয় আমি রান্নাঘরে গিয়ে কিছু কাজ করতে পারবো না, তার জন্য বললাম রান্নাঘরটা ফাঁকা হয়ে গেলে এবার গিয়ে করতে পারবো। তো চলুন এবার রান্নাঘরে গিয়ে আগে চাটা করি, আমার হাজব্যান্ড বসে আছে চা খাবে বলে। চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্য। আর এখানে যে দুধ, নতুন করে দুধ নেই বলে জাল দিতে পারলাম না, মাছ বের করে রেখেছি, মাছ করব। আর এদিকে মাসির কাজ, ওই যে মাসি করছে আর ছেলে এইদিকে। তো চলুন আগে চাটা করে, আদা দিয়ে দিয়েছি, আদা অল্প রয়েছে তাই আদা আনতে যাবে, চলুন আগে চাটা করে ফেলি। চা পাতা দিয়ে দিয়েছি, ভালো করে ফুটুক। চলুন, এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট, আর আমি এটা বিস্কুট দিয়ে খাবো। তো চলুন 9:30 বাজে।
এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে আলু কেটে নিয়েছি, দুটো মাছই রান্না করছি ছেলের আর হাজব্যান্ডের জন্য। আমি তো জানেন পোস্ত দিয়ে খেয়ে নেবো। আর এখানে দুধ আছে, আর এদিকে জলটাও ভরে নিচ্ছি। ততক্ষণে আমার হাজব্যান্ড গেছে ডিম পাউরুটি আনতে, ছেলে খাবে আমিও খাবো তার জন্য। আর আমার হাজব্যান্ড তো পরোটা খেয়েছে, আমি আর পরোটা খেলাম না, অম্বল হয়ে যায় বলে। তো চলুন যতক্ষণে আমার হাজব্যান্ড 10:45 বাজতে চললো, রান্নাটা সেরেই ফেলি। শুধু মাছের ঝোল করলেই হয়ে যাবে, রাত্রির তরকারি তো আছে বললাম, আর কাঁচা পোস্ত আছে সামনে দিয়ে দেবো, হয়ে যাবে। তো চলুন পরে আসছি। রান্নাটা বসিয়ে দিলাম, এখানে তেলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম, মাছটা করে ফেলি, একটাই শুধু তরকারি তো বেশিক্ষণ লাগবে না হতে। তো চলুন এদিকে ছেলে গেছে স্নান করতে, তো ওরও হয়ে যাবে। তো চলুন আগে রান্নাটা মাছটা ভেজে নিই। বাবা কি ফাটছে দেখুন। মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু কটা দিয়ে দিয়েছি, অল্পই আলু, একটা আলুই দিয়েছি যেহেতু দুজনে খাবে।
এই যে আমার হাজব্যান্ড দুধ নিয়ে এসছে, আদা আমার চা খাওয়ার জন্য এখন অনেক দিন চলে যাবে। আর এখানে আমাদের পাউরুটি। আলুগুলো একটু লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে, নাহলে আলুগুলো সেদ্ধ হতে চায় না আমার হাজব্যান্ড বলে। এখন আর বলছে না, যেহেতু ভালো করে ভাজছি। চলুন এখানে নুন দেবো, এবার নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর একটুখানি ভেজে নিয়ে এবার জল দেবো, মশলা দেবো, তাহলেই হয়ে যাবে, বেশিক্ষণ আর লাগবে না করতে। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, আর সামান্য একটু মিষ্টি দিয়েছি জাস্ট কালারের জন্য, মিষ্টির জন্য নয়। কাঁচা লঙ্কা দেবো, আগে একটা একটু ভালো করে কষিয়ে নিই। চলুন মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো, তেল ছাড়লে জল দিয়ে নামিয়ে ফেলবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো। এই যে রান্না মোটামুটি রেডি, জল দিয়ে দিয়েছি, একটু ফুটলেই নামিয়ে ফেলবো। এই যে মাছের লাল লাল ঝোল। আমাদের আজকে ব্রেকফাস্ট আমার আর ছেলের, আমার হাজবেন্ড তো বললাম পরোটা খেয়েছে, তাই ও খাবে না। তো আমাদের রান্না আমার কমপ্লিট, এখন এটা খাই। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, খিদে পেয়েছে, 11টা বাজে। ছেলের স্নান হয়ে গেছে এইদিকে, এবারে ও খাবে। চলো নিয়ে নাও, কোনটা নেবে নিয়ে নাও, দুটো একই আছে। উনি আবার বেছে বেছে নেয় ডিম পাউরুটি। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, যে কোনো একটা নিয়ে নাও। তো চলুন, ও এটাই নিয়েছে, কেমন খেতে দেখো, ভালো? চলো দিয়ে দিয়েছি, একটুখানি না তেল দিলে এটা ভালো লাগবে না, তুমি তো খাও প্রত্যেকবারই।
না, তেল দিলে কেন? আমার শরীরটা
তো দিয়ে দিয়েছি, এমনি এর মধ্যে লঙ্কা আছে যদিও, তো ঠিক আছে রেখে দাও, তাহলে আমি নিয়ে নেবো।
জানি তো দেখতে পাবো।
এই যে মাছের ঝোল আর একটুখানি কাঁচা পোস্ত দিয়েছি, ঠান্ডা লেগেছে এনার আবার, তো একটু ঝাল ঝাল খেলে ভালো লাগবে মুখে। এই যে ছেলেকে খেতে দিতে চলে এসেছি, ও আর পোস্ত খাবে না, আমি খাবো পোস্ত দিয়ে, ওকে আর ওই মাছের ঝোল দিয়ে। আর এই হচ্ছে পোস্ত। 2:30 বাজে, যেহেতু ডিম পাউরুটি খেয়েছে, ওর আন্টি একটু আগে গেল, পেটটা ভর্তি ভর্তিও ছিল, আমাদের একটু দেরি করেই খাচ্ছি। তো চলুন আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। এই যে এই হচ্ছে আমার দুপুরের খাবার, পোস্ত দিয়ে বাটা পোস্ত, তেল, নুন, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, খেয়ে দিয়ে। কেমন খেলি দুপুরে?
ভালো।
মাছের ঝোলটা ভালো হয়েছে? আর পোস্তটা দিয়ে পরে যে আমার থেকে খেলি, ভালো লাগলো? তাহলে আর রাত্রিবেলা কি খাবি?
তন্দুরি।
কি হয়েছে? তরকারি রয়েছে, রুটি করাবো আর পরোটা আছে, সবাই ভাগ করে খেয়ে নেবো, ঠিক আছে? আর এখন একটু যাও, বিকেলবেলা তো আন্টি নেই, এখন একটুখানি রেস্ট নাও। হ্যাঁ চলো একটু শুয়ে পড়ো, যাও, সেই সকালবেলা উঠেছো।
একটু ঘুমিয়ে নাও, আবার বিকেলবেলা উঠে একটু একটু পড়াশোনা করবে, ঠিক আছে? আমার কাছে বসবে, ওই ওকে পড়ানো হয়ে যাবে, তা নাহলে ওর পড়াতে পাশেই বসে যাবি, ঠিক আছে? চলো সবে চলো। গুড ইভিনিং, এখন বাজে 3:40। খাওয়া দাওয়া আজকে একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করতে, কারণ কি ওর আন্টি এসেছিলো তখন 12টা 20-25 নাগাদ এসছে, তো ছাড়তে ছাড়লেই হয়েছে 2টো বাজতে 10 মিনিট বাকি এরকম। তারপরে তো ছেলে বললো একটু পরে খাবে, যেহেতু ডিম পাউরুটি খেয়েছিল, পেটটা ভর্তি ছিল, আমারও ছিল পেট ভর্তি। তো আমি বললাম ঠিক আছে একটুখানি খেলাধুলা করে নিক। তো খেলাধুলা করে নিয়ে তো 2:30টার সময় ওকে খাওয়াতে বসলাম, তো খাইয়ে তারপরে আমি খেলাম। আমি তো খুব ভালো খেয়েছি, আমি আর মাছ আমার জন্য ধরিনি, কারণ কি আমার ভালো লাগে না মাছের ঝোল খেতে। আমার একটুখানি মানে পোস্ত বাটা এসব হলে আমার খুব ভালো খাওয়া হয়, নিরামিষ খেতে আমি বেশি ভালোবাসি। হ্যাঁ অবশ্য তা বলে বলবো না মাংস খাই না মাছ খাই না, এই কথাটা বলবো না, খাই, সবই খাই, কিন্তু আমার এখন ইদানিং দেখছি মাছ খেতে ইচ্ছা করে না। আমার একটু মাংস হলে তৃপ্তি করে মানে ভালোভাবে ভাতটা খেতে পারি, যতটা মানে তৃপ্তিতে মানে মাছ দিয়ে খাই তার থেকে বেশি তৃপ্তি আমি মাংস দিয়ে খাই। তো যাই হোক, তো সেই জন্য আজকে দেখলাম পোস্ত বাটাটা ছিল ভেতরে, তো পোস্ত বাটা দিয়ে মেখে আমার ছেলেকেও একটু দিলাম। ও তো যখন ভাত খেয়েছে আগে তখন তো বেশি পরিমাণে তো পোস্ত ছিল না, আমার হাজব্যান্ডকে দিয়েছি। আর আমি তো যেহেতু পোস্ত বাটা দিয়ে খাবো, পুরো পোস্তটাই আমার একটু বেশিই লাগবে, তো তার জন্য আমি আর ওকে আলাদা করে আর দিইনি। তখন আমি যখন আমার সাথে মেখেছি দুগাল আমার কাছ থেকে আমার ছেলেকে দিলাম, ও খুব ভালো খেয়েছে। তো ঠিক আছে চলুন এখন আমি একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি। ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, এখন বাজে 7:20। আজকে মাসি আসেনি, মাসির জ্বর, আমার ছেলে গেছিলো, তো গিয়ে দেখছি শুয়ে আছে। তো ওনার মেয়ে তো খবর দিতে জানেন না, উনি আমাদের ফ্ল্যাটেই ওপরে কাজ করে, কিন্তু উনি আমাদেরকে ওনার মেয়ে নাকি খবর দেবে না। তো ঠিক আছে, আর গিয়ে আমার ছেলে কাছাকাছি বলে ছেলে যেতে পারছে, নাহলে তো যেতে পারতো না। তো তাই গিয়ে খবর নিল জ্বর আছে। আমি বললাম কবে তো কালকে আসবো? বলে হ্যাঁ কালকে আসবো। এখন জানি না সত্যি মিথ্যে তারাই জানে। এই যে আমার স্টুডেন্ট পড়ছে, মোটামুটি পড়া শেষের দিকে, দুটো পড়া হয়ে গেছে অলরেডি। আর ছেলে এত আজকে যেহেতু আন্টি নেই, সব কিছুতেই ঢিলেমি, বুঝতেই পারছেন। তো চলুন আমি পরে আসছি, ছেলেকে এবার দুধ দেবো, হয়ে গেছে।
এখন বাজে 8:15। আমার স্টুডেন্টকে এই মাত্র ছেড়ে দিলাম। আজকে স্টুডেন্টের যে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে বলে আমার ছেলের সাথে একটুখানি খেলাধুলা করলো। ছেলে যেহেতু আজকে আন্টি নেই, আর আমার ছেলে একা একা থাকে তো সবসময়, একা কারোর সাথে খেলাধুলাও করতে পারে না, বাইরেও ছাড়ি না, দিনকাল ভালো না, আমার ছাড়তে ভয় লাগে সত্যি কথা বলতে। তো যাই হোক, তো এখন একটু খেলাধুলা করে এখন আজকে তো খেলা কেকেআরের, এই যে কেকেআরের খেলা চলছে। আমার ছেলে এখন ঘেমে গেছে, একটু শুয়ে আছে জামা চেঞ্জ করে। তো রাত্রিরে তো আজকে তো কালকের পরোটা আছে 3খানা, ওটা আমি খেয়ে নেবো। আর কটা রুটি করিয়েছি, 8খানা মতো রুটি করিয়েছি, আর কালকের তরকারিটা রয়েছে সেটা। তো আগামীকাল তো অক্ষয় তৃতীয়া, আমার বাবার দোকানে অক্ষয় তৃতীয়া হয়। তো কালকে আমার হাজব্যান্ড যাবে, ছেলেকে নিয়ে যাবে কিনা জানি না। আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ খারাপ হয়েছে, মাসিরও শুনলেন জ্বর এসছে, কালকে আসবে কিনা জানি না। এখন
যতক্ষণ না আসছে ততক্ষণ বোঝা যাচ্ছে না, বললো তো আসবে, এখন জানি না। আর আমার বরেরও হাত পা ব্যথা করছে, প্যারাসিটামল খেয়েছে, তো এখন জানি না কি শরীরের অবস্থা হবে। তো ঠিক আছে চলুন আমি আবার পরে আসছি। খাবার বেড়ে নিয়েছি, রুটি করে দিতে গেছে অনেকক্ষণ গরম করে। এই যে এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের, এখানে তো রুটি আছে আর আমার পরোটা রয়েছে, কালকে যেটা খাইনি রয়েছে, গরম করে খেয়ে নেবো। তো চলুন 9:30 বাজে, ছেলে আজকে সন্ধেবেলা কিছু খাইনি, শুধু সোন পাপড়ি খেয়েছে দুটো, তো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে দিয়ে আমি পরে আসছি। চলুন রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 11:35 বাজে, খেয়েছি তাও 11টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো ওই পরোটা ছিল তিনটে, সেই পরোটা খেয়েছি। আমার হাজব্যান্ড তো রুটি, আমার ছেলেও রুটি খেয়েছে, আর কালকে তরকারি ছিল আলু চচ্চড়ি, সেটা দিয়েই খেয়েছি। আলু চচ্চড়িটা গতকালও বলেছিলাম খুব ভালো হয়েছে, আজকেও খেলাম, খুবই ভালো লেগেছে। আর লাস্টে একটা আম খেলাম, তো আমগুলো এখন মিষ্টি হয়েছে, রেখে দিয়েছিলাম। প্রথম দিন আমটা একটু টক ছিল, তো রেখে দিয়ে রেখে দিয়ে খাচ্ছি, তো আমগুলো এখন আস্তে আস্তে মিষ্টি হচ্ছে। জানি না কালকে মাসি আসবে কি না, বলেছে তো আসবে। এখন জামা কাপড়ও ভিজিয়েছি, সবই করেছি, এখন দেখা যাক কী করে। চালও ভেজানো হয়ে গেছে, সবই মোটামুটি কাজ গোছানো হয়ে গেছে। এখন যদি না আসে এখন তো মুশকিলে পড়ে যাব, সব কিছুই পড়ে রয়েছে, বাসন টাসন যতটুকু দুপুরে মেজেছি মেজেছি, দেখা যাক কী হয়। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।